দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। মা রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন সাহাবারা আতর বানায় ঘাম। সবাই রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন সাহাবারা জোরে। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আর শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রোমে রোমে লেখা নবীর নাম। সবাই রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় বীজের ঘাম। বলেন সাহাবারা আতর বানায়। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। আল্লাহু আকবার। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম। চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
আমার প্রাণের জাকের ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার ব্যাপারে আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার জমিনে যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আলোচনার বিষয় হচ্ছে নবীজিকে ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা। নবীকে ভালোবাসা হচ্ছে ইমানের অংশ, আর নবীকে ভালোবাসা ওয়াজিব। হাদিসের ভাষায় যদি বলতে চাই, আল্লাহ কোরআনুল কারিমে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ জানিয়ে দিলেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তারা যদি আমি স্রষ্টাকে, আমি রব্বুল আলামিনকে যদি তারা ভালোবাসতে চায়, তাহলে যেন তারা আগে আপনি হাবিবকে তারা ভালোবাসে। আপনি রসুল যদি তাদের ভালোবাসায় খুশি হন, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই তাদেরকে ভালোবাসবো। আল্লাহু আকবার। আরো জোরে কইতে হইব মারহাবা। এই কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, শত শত জায়গায় নবীর ব্যাপারে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ও দুনিয়ার মানুষ শোন, পাঁচ নাম্বার পাড়ায় আল্লাহ জানিয়ে দিলেন, মাইয়ুতির রসুলা ফাকাদ আতা আল্লাহ, আমার রসুলকে মানলেই আমি আল্লাহরে মানা হয়। আমার প্রাণের জাকের ভাইয়েরা, আমার বোনেরা ও শান্তিকামী মানবতা শুনে রাখেন, বিশ্ব জাকের মঞ্জিলের মহান প্রতিষ্ঠাতা, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা আমার হজরত কেবলাদান হুজুর সারা জীবন ভর তিনার কাছে যাহারাই এসেছে হুজুর সবাইকে, কে রাজা, কে গরিব, কে ফকির, কে মিসকিন, সবাইকে একটা কথাই বলেছে, বাবা নবীজির ভালোবাসা যার অন্তরে যতটুকু তার ইমানও ততটুকু। যার দিলে নবীজির মহব্বত নাই তার ইমান বলতে কিছু নাই। আমার নবী সম্পর্কে আমার রাসূল নিজেই বলেছেন, লা ইমানা মাল্লা লা মুহাব্বাতা লাহু, যার অন্তরে আমি রসুলের প্রেম নাই তার ইমান বলতে কোনো সম্পদ নাই। নবী বলেছে হুব্বুর রসুল মিনাল ইমান, আমি নবীর ভালোবাসার নাম হচ্ছে ইমান। এই কারণে কেবলাদান হুজুর সারা জীবন নবীজির মহব্বত শিক্ষা দিয়ে গেলেন। আর আমার আল্লাহ নিজেই বললেন, হাবিবকে যদি ভালোবাসতে পারো, হাবিব যদি তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট করে, হাবিব যদি তোমার ভালোবাসাটা গ্রহণ করে, আমি আল্লাহকে তোমার ভালোবাসতে হবে না, আমি আল্লাহ নিজেই তোমাকে ভালোবাসবো। আর জান্নাতে যাওয়ার জন্য একমাত্র সার্টিফিকেট হলো নবীর ভালোবাসা। তিরমিজি শরীফ, বুখারী শরীফের ভিতরে আমার আল্লাহ আমার রসুল সরকার দু আলম মিশকাত শরীফের ছয়শত বিয়াল্লিশ পৃষ্ঠার ভিতরে নবীজি উল্লেখ করে, নবীজির সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজির এক সাহাবী আল্লাহর হাবিবকে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবীজি, জানতে চাই কিয়ামত কবে হবে গো ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি সঙ্গে সঙ্গে তারে ডাক দিয়ে বলে, তোমার উপরে লানত, তোমার কাছে জানতে চাই তুমি যে কেয়ামতের কথা জানতে চাইলা, কেয়ামত আসার আগে তুমি কেয়ামতের জন্য তুমি কি সামানা তুমি কায়েম করেছ, কি সামানা তুমি প্রস্তুত করেছো? সাহাবী চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার কাছে হাসরের ময়দানে দাঁড়াইবার মতো কোনো সম্পদ নাই, তবে একটা নেয়ামত, একটা সম্পদ আছে, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে বড় ভালোবাসি। আল্লাহু আকবার, জোরে আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা সম্পদ আছে নবী গো, আমি ময়দানে হাসরে দাঁড়াইবার মতো কোন চালান আমার কাছে নাই, কোন সম্পদ আমার কাছে নাই, আমি জান্নাতে যাওয়ার মতো, সেই জায়গায় জবাবদিহিতা করার মতো নামাজ আমি পড়তে পারি নাই, রোজা আমি রাখতে পারি নাই, হজ করতে পারি নাই, যাকাত দিতে পারি নাই, একটা সম্পদ আমার কাছে আছে, আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমি বড় ভালোবাসি। আমার নবী ডাক দিয়ে কয়, পাগলা রে, সুবহানাল্লাহ, জোরে কর, আরো জোরে বলে না ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কয়ে, পাগলা, তুমি যেই কথা বলেছ, আল্লাহ এবং রসুলকে ভালোবাসো, এটাই তোমার জন্য উত্তম সামানা, এটাই তোমার জন্য উত্তম সম্পদ। আল্লাহু আকবার, জোরে কোন। কারণ আল্লাহ বলেছে, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমি আমার রসুলকে ভালোবাসলেই আমি আল্লাহরে ভালোবাসা হয়। হাসরের ময়দানে ওই পরওয়ারদিগারের সামনে দাঁড়াইতে এর চাইতে বড় সম্পদ আর হতে পারে না। আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি। আমার আল্লাহ কোরআনে কি বলে বলে শেষ করে দিচ্ছি। আমার আল্লাহ রব্বুল আলামিন নয় নম্বর পারায় জানিয়ে দিলেন, কুল ইন কানা আবা উকুম ওয়া আবনা উকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। হাবিব বলে দেন, তুমি তোমার বাবা, তোমার মা, তোমার ভাই, তোমার পরিবার পরিজন সবার চাইতে আমি আল্লাহকে এবং আমার রসুলকে বেশি ভালোবাসতে হবে।
আর আমার কেবলাদান হুজুর বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সাহসিরুল আজিজ, আমার হুজুর এই জন্য সারা জীবন ওই নবীর মহাব্বতে আমার কেবলাদান হুজুর কেঁদে গিয়েছেন, কুটি কুটি জাকেরানদেরকে নবীর প্রেম শিক্ষা দিয়েছেন। তাই আজকে বলতে চাই, এই বাংলাদেশ শুধু নয়, বিশ্বের যেই কোনো দেশে আপনি ধর্ম নিয়ে যত কিছুই বলেন, আপনি আমার পীরকে নিয়ে যাহা কিছুই বলবেন, আমরা অনেক সময় মেনে নিতে পারবো, কিন্তু রসুলকে কেন্দ্র করে যদি কেউ আমার নবীর ইজ্জতের উপরে হাত দেয়, আমার নবীর সম্মান নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, আমরা কোনোদিনও তাদেরকে বরদাস্ত করতে পারি না, পারি না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? অতএব যুগে যুগে নবীর সাথে যারা দুশ্মনী করছে, আল্লাহর ওলিদের সাথে যারা দুশ্মনী করছে, এদের বিচার কে করছে? এক সপ্তাহের ব্যবধান, একটা কথা না বললি না, এক সপ্তাহ। এই ভণ্ড মিথ্যাবাদী পেতাত্তা কুষ্টিয়ার, যেটা বিগত দিন জেল খাটার পরও ভাইরাল হইতে আমার হুজুরের মাজার নিয়ে বাজে কথা বলছে যে আট রশির মাজার ভাঙা দিছে। এই মিথ্যাবাদী লক্ষ হাজারো মানুষের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে। আর বাংলাদেশের মানুষগুলো হুজুগে বাঙালি, ওর কথাটা সত্য না মিথ্যা যাচাই না কইরা ঠিক কথা কয় না, যাচাই বাছাই না করে ঠিক ফেসবুকে দুনিয়া গরম করে লাইছে। বিশ্ব জাকের মঞ্জিল আটরশি হুজুর কেবলা জানা মাজার ভাঙছে, হুজুরের মাজার ভাঙবো দূরের কথা, হুজুরের আটরশি গ্রাম বাইশ রশি চোদ্দ রশি ত্রিশ সীমানা যাওয়ার মতো ক্ষমতা এমন কোন মায়ের ভিতর জন্ম নেই, কথা বলে ঠিক কিনা? আমার হুজুরের সাথে তুই বেদবি করছস, তুই যাস নাই, দূরের থেকে বেদবি করছস। গত গত পরশু দিন রংপুরে যায় কি হয়েছে? ঠাডা পড়ছে আসমান থেকে, ঠিক কিনা? মানে বৃষ্টি ছাড়া ঠাডা পড়ছে, ঠিক না? তো আল্লাহ যদি তোর বেজ্জতি করে মানুষের সামনে এমনিতেই করবে। অতএব যুগে যুগে রসুলের সাথে যারা দুশ্মনী করছে, আল্লাহর ওলিদের সাথে যারা দুশ্মনী করছে, আল্লাহ হয় সাথে সাথে দেখাইছে, নয়তো দুই তিন দিন আগে পরে। এরপরও এই আবু জাহিল্লা মার্কাজেরই ওদের মানে ওদের চরিত্র ঠিক হয় না। আবু জাহেল যেমন নবীজির পরীক্ষা করার জন্য হাজার হাজার পরীক্ষা নিয়েছে, শেষ পর্যন্ত বলছে আমার হাতের মধ্যে কি আছে যদি বলতে পারো আমি তোর নবী বলে মানবো। নবীজি বলছিল হাতে কি আছে আমি বলবো না হাতের ভিতরে যেটা আছে সেটা বলবো আমি কে? শেষ পর্যন্ত রসুলের হাত মোবারকের ভিতরে পাথরের পাথর থেকে আওয়াজ আসে, আবু জাহেলের হাতে যেই পাথর, পাথর থেকে আওয়াজ আসে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। জোরে। আবু জাহেলের ভিতরে হেদায়েত ছিল না, ও পাথর নিক্ষেপ করছে, এই পাথর আমি তোরে আনলাম মোহাম্মদকে পরাজিত করতে, আর তুই আমারই পরাজিত করলি। ওর ভিতরে তো হেদায়েত না, ওর লেজ হচ্ছে কুত্তার লেজ, কথা ঠিক কিনা? তো ওয়াহাবি সালাফি যেটি আছে এটি সব কুত্তার লেজ, এটি জিন্দেগি তো এটি জিন্দেগি তো সোজা হইতো না, কথা কোন ঠিক কিনা? ওকে কপালে হেদায়েত নাই। অতএব ওদের দিকে না তাকাইয়া আমার পীরের এই মশাল জাকের পার্টির পতাকা হাতে নিয়ে আমরা মাঠে ময়দানে থাকতে চাই, রাজি আসি না নাই?
যতটুকু জানতে পারলাম, এই যে একটু আগে আমাদের জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয় তিনার ফেসবুক পেজ থেকে যে আগামী তিরিশ তারিখ সোমবারে প্রেস ক্লাবের সামনে জাকের পার্টির ছাত্র ফ্রন্টের উদ্যোগে রাষ্ট্র সংস্কারের বিষয় নিয়ে প্রেস কনফারেন্স আছে। আমরা যাহারা পারি, ছাত্র ফ্রন্ট তো একটা ব্যানার, আমরাও সেখানে যা, আমরা যদি চাই সেখানে যেতে পারি কি পারি না? জোরে বলেন, পারি কি পারি না? অতএব আমাদের যখন যেখানে ডাক আসবে, দাওয়াত দেখ বা না দেখ, আমাদের যাওয়া লাগবেই, ঠিক কি না? সংগঠনের স্বার্থে, পার্টির স্বার্থে আমাদেরকে প্রতিটা জায়গায় দাঁড়াইতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।